আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমি উবারে প্রথম রাইড শেয়ার করতেছি, আজকেই প্রথম। আজকে নিয়াত করছি সারাদিনে যা ইনকাম হবে, হ্যাঁ, যে কোনো একজন অসহায় মানুষকে দেওয়ার চেষ্টা করবো আর কি, সবগুলো ইনকাম। যাই হোক, আর একটা কল আসছে, এই যাত্রী কই আছে, যাত্রীকে একটু নিয়ে আসার চেষ্টা করি। ভাই আপনি না উবারে কল করছিলেন? আসেন। হ্যাঁ হ্যাঁ
আরে ভাই, এই মোটরসাইকেল নিয়ে মানুষ উড়া চালায়।
ভাই, আমি ভিডিও ক্রিয়েট করি ইউটিউবে, ইউটিউবে ভিডিও ক্রিয়েট করি।
হ্যাঁ, আমি কি
নেন,
আপনি ইউটিউব ভিডিও ক্রিয়েট করেছে সব ঠিক আছে, এই যে উবার চালান, এটা একটা কথা, এটা কি আপনার সাথে যায়? আবার এটা হচ্ছে একজনের, তাহলে এটা হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
তাই না? উঠেন উঠেন,
আমরাও মানুষ ছোট, আমরাও মানুষ ছোট।
এই যে ম্যাপ দেখে দেখে যাব। বামে, এটা এটা এত ছোট রাস্তা ভাই, ডানে না বামে? Home town Sirajganj, Sirajganj. হুম, আমি আসছি সাভার ইপিজেড। হ্যাঁ, আমি তিতুমির কলেজে লেখাপড়া করি। হ্যাঁ, সাভার থেকে আসছি। আজকে আমি উবারের প্রথম রাইড শেয়ার করতেছি, আজকেই প্রথম। আজকে নিয়াত করছি সারাদিনে যা ইনকাম হবে, হ্যাঁ, যে কোনো একজন অসহায় মানুষকে দেওয়ার চেষ্টা করবো আর কি, সবগুলো ইনকাম। একশো ছাপ্পান্ন টাকা আসছে। আপনি ইয়া করেন, আমাকে বেশি দেওয়া লাগবে না, আপনি পঞ্চাশ টাকা দশ টাকা দেন।
আমার তো পাইতেছি না, বেশি কম বেশি
না, আমি তো প্রফেশনাল ইয়া না। হ্যাঁ হবে। যাই হোক, যাত্রীকে নামায় দিলাম। এটা মিরপুর কততে আইছি? দুই নাম্বার, দশ নাম্বার, দশ নাম্বার একটু পাশে। যাই হোক, একশো ষাট টাকা পঞ্চান্ন টাকা ভাড়া পাইলাম।